আমরা কি করলে স্যার বেশি সেল করতে পারবো এবং ইনসেন্টিভ কমিশন বেশি পাবো, এটা যদি স্যার একটু বলতেন আমাদের।
জয়, আসলে একটা সুন্দর কোয়েশ্চেন। কিন্তু আমাদের সেলসের ক্ষেত্রে আমরা অনেক সময় যে কি করলে আমাদের সেল বেশি হবে, ইনসেন্টিভ বেশি পাবো, এই জিনিসটা কিন্তু অনেকে বুঝতে পারে না বা বলতে পারে না। তো আমি কিন্তু যখন লেকচার দেই তখন এই ব্যাপারটা প্রত্যেকটা লেকচারে আমি আনি, কারণ এটা সব সেলস পার্সনের কিন্তু একটা মানে কমন কোয়েশ্চেন থাকে যে স্যার আমি কিভাবে বেশি সেল করতে পারবো। অরিজিনালি আমাদের সেলস পার্সনদের কাজের ধরন অনেক বেশি, কিন্তু এই কাজগুলোর ভিতরে আমরা যদি একটা কাজ সঠিকভাবে করি তাইলে সব কাজগুলাই কিন্তু পর্যায়ক্রমে আমাদের হয়ে আসবে। এখন সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে আমরা যেটা করি ফোনে মানে মোবাইলে অথবা পিসিতে বসে আমরা ক্লায়েন্ট থেকে অ্যাপয়েন্টমেন্ট নেই। এই যে অ্যাপয়েন্টমেন্ট নেই, এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় আমরা কিন্তু কাস্টমারের কাছ থেকে সময়টা বের করতে পারি না। এখন আমি যদি দৈনিক দুইটা কাস্টমারের কাছ থেকে এমনভাবে সময় বের করতে পারি যে কাস্টমার বলে যে ঠিক আছে আপনার ওই প্রজেক্টটা আমার ভালো লাগছে, একটু এসে বুঝাই দিয়ে যান, এই যে এই জিনিসটা যদি বের করতে পারি যে দুইটা অ্যাপয়েন্টমেন্ট ডেলি, একজন যদি দুইটা অ্যাপয়েন্টমেন্ট নেয় তাহলে মাসে ছাব্বিশ দিনে বাউন্নটা অ্যাপয়েন্টমেন্ট।
জি, বান্নটা।
এই বাউন্নটা অ্যাপয়েন্টমেন্ট যদি সঠিকভাবে কেউ নিতে পারে, এটার ফলাফলটা কি হবে?
জি,
বাউন্নটা অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে বাউন্নটা এক্সটার্নাল তৈরি হইল, আর যখন সে বাউন্নটা এক্সটার্নাল করতে পারবে তখন তার দশ থেকে পনেরো জন ক্লায়েন্ট অফিসে আসবেই।
রাইট, অফিসার,
যদি সে দুইটা অ্যাপয়েন্টমেন্ট ডেলি নিতে পারে, যদি যে কোনো সেলস পার্সন দুইটা অ্যাপয়েন্টমেন্ট, আবার অ্যাপয়েন্টমেন্টের ভিতর পার্থক্য আছে, যদি বলে যে হ্যাঁ তুমি আসো তোমার সাথে কথা বলি, তাইলে একটা। আরেকটা হচ্ছে যে তোমার ওই প্রজেক্টটা আমার ভালো লাগছে, ওই প্রজেক্টটার উপরে আমি একটু কথা বলতে চাই, তখন ওইটা কিন্তু সবচেয়ে পটেনশিয়াল অ্যাপয়েন্টমেন্ট।
রাইট, জি,
এরকম যদি ডেলি দুইটা নিতে পারে তাহলে দুইটা অ্যাপয়েন্টমেন্ট মানে দুইটা এক্সটার্নাল তৈরি হলো। আর দুইটা এক্সটার্নাল যখন সে করতে যাবে, ওই এক্সটার্নাল করে আসার সময় সে কিন্তু বিশ তিরিশটা ক্লায়েন্ট হান্টিং করে আনতে পারবে। বা বা যেই ক্লায়েন্টের কাছে যাবে ওনাকে যদি বলে স্যার আপনার মোবাইলে তো অনেক নাম্বার আছে, আমাকে দশটা বা বিশটা নাম্বার দেন, আমি আপনার রেফারেন্স দিয়ে একটু কথা বলবো, তাহলেও কিন্তু তার হান্টিং হয়ে যায়।
আশেপাশে, Fine fine.
তাইলে এক্সটার্নাল করা হইলো এবং সে হান্টিংও করে ফেললো। দেখা যায় কি মাসে যদি বাউন্নটা অ্যাপয়েন্টমেন্ট এবং বাউন্নটা এক্সটার্নাল করতে পারে তাহলে পনেরো থেকে বিশ জন ক্লায়েন্ট অফিসে আসবেই।